রূপার সকল স্মৃতি মনে পড়ে গেলে কুন্তলার আসল উদ্দেশ্য সুদীপাকে বলে দেয় রূপা। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ঘরের মধ্যে আদিত্য সুদীপাকে কলেজের প্রফেসর প্রীতম বাসুর বিষয় নিয়ে প্রশ্ন করলে সুদীপা তখন রেগে যায় আর নানান কথা আদিত্যকে শুনিয়ে দেয়। এই সকল কথা কুন্তলা দরজার বাইরে এসে শুনতে থাকে আর আদিত্য ও সুদীপার মধ্যে ঝগড়া দেখে খুশি হয়ে একা একাই বলতে থাকে, এই সন্দেহের বীজ দিয়ে আমাকে বাকি কাজটা সারতে হবে। ঠিক তখনই রূপা কুন্তলার পেছনে চলে আসে। কুন্তলা আদিত্য ও সুদীপাকে আলাদা করার বিষয় নিয়ে একা একাই কথা বলার সময় সকল কথা রূপা শুনে ফেলে আর তখনই রূপার সকল স্মৃতি মনে পড়ে যায়। অতীতে তাদের সঙ্গে যা যা হয়েছিল সকল কথা মনে পড়তেই রূপা কুন্তলার কাছে রেগে চিৎকার করে বলে ওঠে, শয়তান, তুই আবার এসেছিস এই বাড়ির ক্ষতি করতে? আমি তোকে ছাড়বো না, আমার সকল স্মৃতি মনে পড়ে গেছে। এই কথা শোনা মাত্রই কুন্তলা ঘাবড়ে যায়। এদিকে আদিত্য ও সুদীপার রূপার চিৎকার শুনে সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়ে আসে আর সুদীপা তার এবং আদিত্য রুমের সামনে কুন্তলাকে দেখে বলে ওঠে, আপনি এখানে কি করছেন? কুন্তলা তখন ঘাবড়ে গিয়ে বলে ওঠে, আমি আসলে গায়ত্রী দেবীকে খুঁজছিলাম। সঙ্গে সঙ্গে সুদীপা উত্তর দিয়ে বলে ওঠে, আপনার যদি বড় মাকে প্রয়োজনই হতো তাহলে আপনি নিচে কাউকে বলতেন, সে তাকে ডেকে দিত। আপনি কেন উপরে উঠে এসেছেন? আপনার এমন ব্যবহার দেখে কিন্তু আমার সন্দেহ হচ্ছে। কুন্তলা তখন ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, এখন আমি কি করব? এই সুদীপের মনে তো আমার প্রতি সন্দেহ তৈরি হচ্ছে, এটা আমি হতে দিতে পারি না। এই কথাগুলো কুন্তলা ভাবার সময় সুদীপা আবারও প্রশ্ন করে বলে ওঠে, বুঝলাম না বিষয়টা, আপনি কোনো কথার উত্তর দিচ্ছেন না কেন? তখনই রূপা উত্তর দিয়ে বলে ওঠে, মা, এই মহিলাটা খুবই খারাপ, এ আমার পুরো পরিবারকে শেষ করে দিয়েছিল, এখন এই বাড়িতে ঢুকেছে এই বাড়ির মানুষের ক্ষতি করার জন্য, আর তোদেরকে আলাদা করার প্ল্যান করছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোদের দরজার বাহির থেকে সকল কথা শুনে এই শয়তান মহিলা বলছিল তোদের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে তোদেরকে দূরত্ব করবে। এই কথা শুনে সুদীপা ও আদিত্য অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে থাকে। এরপর সুদীপা আবারও কুন্তলাকে জেরা করতে যাবে, ঠিক সেই সময় গায়ত্রী দেবী সেখানে চলে আসে। সুদীপা কুন্তলাকে প্রশ্ন করছে, এটা দেখে গায়ত্রী দেবী রেগে বলে ওঠে, এই মেয়ে যার বংশ পরিচয় নেই সে গুরুমার সঙ্গে এভাবে কথা বলে কি করে? এক্ষুনি এখান থেকে চলে যাও, আমার গুরুমায়ের সঙ্গে তুমি কোনো কথাই বলবে না। এই কথা শুনে সুদীপা আবারও প্রশ্ন করতে যাবে, তখন আদিত্য তাকে থামিয়ে দেয়। সুদীপা তখন কুন্তলার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এই মহিলার আসল উদ্দেশ্য আমাকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। এই মহিলা কি উদ্দেশ্যে এই বাড়িতে ঢুকেছে? তা ভিউয়ার্স, সুদীপার সামনে যদি কুন্তলার আসল উদ্দেশ্য চলে আসে আর সুদীপা যদি কুন্তলার মুখোশ সকলের সামনেই খুলে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।